আসসালামু আলাইকুম। আজ পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, এগারো মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ শাবান চোদ্দশো সাতচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনা জেলা প্রশাসককে মারতে আসা যুবক লৌহদণ্ডসহ আটক। পটুয়াখালীতে নিখোঁজ নারীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার। প্রথম সাফ নারী ফুটসালে অপরাজিত চ্যাম্পিয়ন বাংলাদেশ। কৃষিবিদ শহীদুল ইসলামের মরদেহ উদ্ধার। ভাগ্নের বিয়েতে যাবার পথে মামার মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক তাসলিমা আক্তারের রুমের সামনে থেকে এক যুবককে লৌহদণ্ডসহ আটক করা হয়েছে। আজ সকাল সাড়ে দশটার দিকে এ ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। আটককৃত ইব্রাহিম বরগুনা সদর উপজেলার বাঁশবুনিয়া গ্রামের ইউনুস আলী হাওলাদারের ছেলে। পুলিশের সামনেই ওই যুবক বলতে থাকে, জেল থেকে বের হয়ে আবারও মারতে আসবেন। বরগুনার অতিরিক্ত জেলা প্রশাসক অনিমেষ বিশ্বাস জানান, সকাল সাড়ে দশটার দিকে ইব্রাহিম নামে এক যুবক জেলা প্রশাসকের রুমে জোরপূর্বক ঢুকে যায়। তখন তাকে জেলা প্রশাসক কার্যালয়ের কর্মচারী জহিরুল ইসলাম রুম থেকে বের করতে গেলে ধস্তাধস্তি হয়। এ সময় ইব্রাহিমের কোমরে হাত দিলে একটি সেলাই রেঞ্জ পাওয়া যায়। পরবর্তীতে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তিনি আরও জানান, এই ঘটনার সময় জেলা প্রশাসক তার কার্যালয়ে ছিলেন না। ঘটনার পরে জেলা প্রশাসক কার্যালয়ে তিন স্তরের নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। পটুয়াখালী সদর উপজেলার দুই নং বাদঘাট এলাকায় চার দিন ধরে নিখোঁজ পিয়ারা বেগমের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে তার নিজ বাড়ির পাশের একটি খাল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত পিয়ারা বেগম তিন মেয়ে ও দুই ছেলের সঙ্গে একই বাড়িতে বসবাস করতেন। গত বুধবার থেকে তিনি নিখোঁজ ছিলেন। বৃহস্পতিবার তার ছেলে সুমন পটুয়াখালী সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। গতকাল দুপুরে স্থানীয়রা খালে একটি বস্তা ভাসতে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেন।
প্রথমবারের মতো আয়োজিত সাফ নারী ফুটসালে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। থাইল্যান্ডের ব্যাংককের ননথাবুরি হলে আজ টুর্নামেন্টের শেষ ম্যাচে মালদ্বীপকে চোদ্দ দুই গোলে বিধ্বস্ত করে ইতিহাস গড়েছে সাবিনা খাতুনের দল। লিগ পদ্ধতিতে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দক্ষিণ এশিয়ার ষাটটি দেশ অংশ নেয়। ছয় ম্যাচে পাঁচ জয় ও এক ড্রয়ে ষোলো পয়েন্ট সংগ্রহ করে শীর্ষে থাকা বাংলাদেশ শিরোপা নিশ্চিত করে। দ্বিতীয় স্থানে থাকা ভুটানের পয়েন্ট পাঁচ ম্যাচে এগারো। ফাইনাল ম্যাচের শুরুতে মালদ্বীপ এগিয়ে গেলেও দ্রুত ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। দুর্দান্ত পারফরমেন্সে হ্যাটট্রিক করেন অধিনায়ক সাবিনা খাতুন। এছাড়া লিপি আক্তারও হ্যাটট্রিক করেছেন। কৃষ্ণা রানী সরকার, নীলুফা আক্তার নীলা ও নৈশিন জাহান সহ একাধিক খেলোয়াড় গোল উৎসবে মেতে ওঠেন। বাংলাদেশ টুর্নামেন্ট শুরু করে ভারতের বিপক্ষে তিন এক গোলের জয় দিয়ে, এরপর ভুটানের সঙ্গে তিন তিন ড্র করে। পরবর্তী ম্যাচগুলোতে নেপালকে তিন শূন্য, শ্রীলঙ্কাকে ছয় দুই এবং পাকিস্তানকে নয় এক গোলে হারিয়ে শিরোপার পথে এগিয়ে যায় সাবিনা কৃষ্ণারা। শেষ ম্যাচে বিশাল ব্যবধানে জয়ের মাধ্যমে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে সাফ উইমেন্স ফুটসালের প্রথম শিরোপা নিজেদের করে নেয় বাংলাদেশ নারী দল। বরিশালের উদ্দেশ্যে বাসের টিকিট কেটে নিখোঁজ ছিলেন কৃষিবিদ শহীদুল ইসলাম। বুধবার রাতের এ ঘটনার পর তার লাশ শুক্রবার রাতে মাদারীপুরের শিবচর থেকে উদ্ধার করা হয়। তবে গতকাল দুপুরে নিহতের পরিবার শনাক্ত করার পর শহীদুল ইসলামের লাশ উদ্ধার হওয়ার বিষয়টি নিশ্চিত করে শিবচর থানা পুলিশ। শহীদুল ইসলাম পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর থানার সিরাজপুর গ্রামের বাসিন্দা। তিনি গত একুশ জানুয়ারি বুধবার রাতে ঢাকা থেকে বরিশাল শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তার পরিবারের বক্তব্য, বুধবার রাত সাড়ে বারোটার দিকে তার মোবাইল ফোনের লোকেশন অনুযায়ী ঢাকার কেরানীগঞ্জের ইকুরিয়া এলাকায় অবস্থান শনাক্ত করা হয়েছিল। মাদারীপুরের সহকারী পুলিশ সুপার সালাউদ্দিন জানিয়েছেন, শুক্রবার রাতে লাশ উদ্ধার করা হলেও শনিবার দুপুরে নিহতের পরিবার লাশ শনাক্ত করে। মাদারীপুর শিবচর থানার ওসি শফিকুল ইসলাম জানিয়েছেন, লাশের সুরতহাল রিপোর্টে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী আইনি পদক্ষেপ নেওয়া হবে। শহীদুল ইসলাম বিদেশি একটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন।
ভাগ্নের বিয়েতে যোগ দিতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কুয়াকাটা লতাচাপলি ইউনিয়নের দফাদার শাহজালাল চৌকিদার। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে কুয়াকাটা কলাপাড়া মহাসড়কের হলদিবাড়িয়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। শাহজালাল চৌকিদার কুয়াকাটা থেকে মোটরসাইকেল যোগে ভাগ্নের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে কলাপাড়া যাচ্ছিলেন। পথে বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা হানিফ পরিবহনের একটি বাস তার মোটরসাইকেলকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনি ঘটনাস্থলেই মারা যান। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনা জেলা প্রশাসককে মারতে আসা যুবক লৌহদণ্ডসহ আটক। পটুয়াখালীতে নিখোঁজ নারীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার। প্রথম সাফ নারী ফুটসালে অপরাজিত চ্যাম্পিয়ন বাংলাদেশ। কৃষিবিদ শহীদুল ইসলামের মরদেহ উদ্ধার। ভাগ্নের বিয়েতে যাবার পথে মামার মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে।
সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।